বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন কে? A N Hamidullah. বাংলাদেশে বর্তমানে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান কয়টি? উত্তর হচ্ছে পঁয়ত্রিশটি। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? উত্তর হচ্ছে আহসান এইচ মনসুর। বাংলাদেশের অন্যতম বিশেষায়িত ব্যাংক কোনটি? উত্তর হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। নিচের কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? উত্তর হচ্ছে অর্থ ও মুদ্রা বাজার নিয়ন্ত্রণ। নিম্নের কোন ব্যাংকটি আয়কর মুক্ত? উত্তর গ্রামীণ ব্যাংক। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের বিভাগ কয়টি? উত্তর পঁয়ষট্টিটি। নিম্নের কোনটি বাংলাদেশের বিশেষায়িত ব্যাংক নয়? উত্তর হচ্ছে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক। কেননা বাংলাদেশের বিশেষায়িত ব্যাংক হচ্ছে তিনটি: বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক। এই তিনটি হচ্ছে বাংলাদেশের বিশেষায়িত ব্যাংক। তাহলে এখানে উত্তর হবে যে বিশেষায়িত ব্যাংক নয় কোনটি? উত্তর হবে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক। দেশে বর্তমানে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান কয়টি? উত্তর হচ্ছে পঁয়ত্রিশটি। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কতজন? উত্তর হচ্ছে চারজন। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা কোনটি? উত্তর হচ্ছে B F I U, Bangladesh Financial Intelligence Unit. প্রকল্প হিসেবে গ্রামীণ ব্যাংক যাত্রা শুরু উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশে সর্বপ্রথম মোবাইল ব্যাংকিং সেবা চালু হয় কত সালে? উত্তর দুই হাজার এগারো সালে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে কয়টি নতুন বিভাগ চালু করেছে? উত্তর হচ্ছে চারটি। বাংলাদেশে প্রতি অর্থবছরে মুদ্রানীতি প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বৈদেশিক মুদ্রা প্রেরণের বৈধ মাধ্যম কোনটি? এখানে উত্তর সবগুলোই হবে, অর্থাৎ মানিগ্রাম, বাণিজ্যিক ব্যাংক, ওয়েস্টার্ন ইউনিয়ন, সবগুলোই উত্তর। বাংলাদেশ বর্তমান বাংলাদেশে বর্তমানে কতটি তফসিলি ব্যাংক রয়েছে? উত্তর হচ্ছে বাষট্টিটি। রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক কোনটি? উত্তর হচ্ছে বেসিক ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কততম গভর্নর হিসেবে দায়িত্ব পালন করছেন? উত্তর হচ্ছে তেরোতম।
বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো উনষাট সালে। বাংলাদেশের উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা বিশ্ব ব্যাংক। বিআইডিএস এর পূর্ণরূপ কোনটি? উত্তর হবে Bangladesh Institute of Development Studies. বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণ করে কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে বিএসইসি। পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বগুড়া। বর্তমানে দেশে কতটি নন লাইফ বিমাকারী প্রতিষ্ঠান রয়েছে? উত্তর হচ্ছে ছেচল্লিশটি। কোনটি বাংলাদেশের যৌথ মালিকানাধীন ব্যাংক? উত্তর হচ্ছে পূবালী ব্যাংক পিএলসি। কেন্দ্রীয় ব্যাংকের শাখা না থাকলে নিকাশ ঘরের দায়িত্ব পালন করে যে ব্যাংক, সেটি হচ্ছে সোনালী ব্যাংক। কোন সালে বাংলাদেশে বীমা জাতীয়করণ করা হয়? উত্তর হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ ব্যাংকের সর্বোচ্চ নির্বাহী পদের নাম কি? উত্তর হচ্ছে গভর্নর। বাংলাদেশ ব্যাংকের মুদ্রানীতির মূল উদ্দেশ্য কোনটি? এখানে বর্ণিত সবগুলোই হবে, অর্থাৎ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান বৃদ্ধি, অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিতকরণ, সবগুলোই উত্তর। গ্রামীণ ব্যাংক প্রকল্প হিসেবে কাজ শুরু করে উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম মোবাইল ব্যাংকিং শুরু হয় শুরু করা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড। বাংলাদেশের প্রথম বেসরকারি তফসিলি ব্যাংক কোনটি? উত্তর হচ্ছে এ বি ব্যাংক পিএলসি। বাংলাদেশে কোন ব্যাংক প্রথম ক্রেডিট কার্ড চালু করে? উত্তর হচ্ছে Standard Chartered Bank. Name of the bank established under Bangladesh Police Welfare Trust is Community Bank Bangladesh Limited.